بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق، لا إله إلا هو، لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. صدق الله العظيم.
আমাদের আজকের এই অনুষ্ঠানে বক্তব্য নিয়ে আসার জন্য এবার উদাত্ত আহ্বান জানাচ্ছি তরুণ সমাজসেবক, সদ্য দুবাই ফেরত এবং সাবেক ছাত্রনেতা রাজেক আহমদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চিকনাগুল কোহাইগড় গ্রামের হতদরিদ্র রহিমা বেগমকে নুরা ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি ঘর হস্তান্তর অনুষ্ঠানে আজকে উপস্থিত আজকের সভার সভাপতি, বিশেষ অতিথি এবং সামাজিক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন সম্মানী ব্যক্তিবর্গ এবং এলাকার ময়-মুরব্বিয়ান, ছাত্র সমাজ, যুব সমাজ, সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা প্রবাসীরা কথা দিয়েছিলাম যে আমরা প্রবাস থেকে আমাদের পরিশ্রমের মাধ্যমে, আমাদের ঘাম ঝরা পরিশ্রমের মাধ্যমে আমরা দেশকে গড়ে দিব। তাই আমরা প্রবাস থেকে আমাদের একটি পরিকল্পনা থাকে, প্রস্তুতি থাকে, শুধুমাত্র আমাদের দেশের মানুষদেরকে, অসহায় মানুষদেরকে পাশে থেকে তাদেরকে সহযোগিতার মাধ্যমে তাদেরকে এগিয়ে দেয়া। তো আমাদের কথা ছিল, আমরা প্রবাসীরা তাদেরকে সহযোগিতা করব। এর মাধ্যমেই নুরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এই ঘরটি উপহার দেওয়া হচ্ছে। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা প্রবাসীরা এভাবেই আপনাদের পাশে থেকে সহযোগিতা চালিয়ে যাব এবং আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে, ও যাই হোক, মানে যে হইলো 4টার সময় তো ওই যে জৈন্তার শিক্ষক অকলর লগর মত বিনিময় সভা নানি, তাই সেটা কিন্তু শুরু হয়ে গেছে, বুঝছো নি?
সংক্ষেপ করলে।
ও, এটা মানে, তাই না রে, এটা আমি কইতাম না, তাই না কইতাম না, আর এটা দোয়া করলে
সম্মানিত উপস্থিতি, আসলে আজকে আমি একটি 2-1 মিনিট না বললেই নয়, আমাদের এই জনাব জাহাঙ্গীর আলম ভাই, যিনি সুদূর লন্ডন থেকেও এই জৈন্তাপুরের আর্তমানবতার কল্যাণে জৈন্তাপুর প্রবাসী গ্রুপ, চিকনাগুল প্রবাসী কল্যাণ পরিষদ সহ বিভিন্ন সামাজিক মানবিক কাজে বন্যা, দুর্যোগ, করোনা সহ বিভিন্ন সময় আমাদের এই জৈন্তাপুরের যে কোনো ক্রান্তি লগ্নে কিন্তু তিনি আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। পাশাপাশি আমি ওই যে আজকে যেখানে দাঁড়িয়েছিলাম, এখানে একটি কুড়ে ঘর ছিল, চতুর্দিকে কোনো বেড়া ছিল না, একটি টিনের একটি ছাউনি ছিল এখানে। আমি এসেছিলাম এখানে, আমার আলিয়ে, এই গ্রামের আলিয়ে আমারে লইয়া আইছিল। আওয়ার পরে এখানে তান অবস্থা দেখিয়া পরে আমি চিকনাগুল জৈন্তাপুর প্রবাসী গ্রুপ থাকি 10,000 টাকা অনুদান তানরে প্রথম দিছিলাম। দেওয়ার পরে ওই অনুদানের টাকাটা লইয়া একদিন রাত্রে আমি জাহাঙ্গীর ভাইরে লইয়া আইছি কেন, আওয়ার পরে তাইন দেখিয়া কইছেন যে তাইন একটা ব্যবস্থা করবা। দেখিয়া যাওয়ার পরে তো 3 মাস পরও কিন্তু তাইন এই ঘরটার ব্যাপারে একটা উদ্যোগ নিছেন। উদ্যোগ নিয়ে তান এবং তান পরিবারের সহায়তায় আজকে আমরা এই ঘরটা খাড়া করছি। প্রায় 4 লক্ষ টাকা খরচ হয়েছে এই ঘরটা বানাইতে গিয়া। দীর্ঘ 2 মাস কাজ হয়েছে, মেঘ বৃষ্টির লাগি আমরা উদ্বোধন করতে পারছি না। তো আসলে আমরা চিকনাগুল ইউনিয়নবাসীর পক্ষ থেকে তথা জৈন্তাপুরবাসীর পক্ষ থেকে এই মানবিক কাজে জাহাঙ্গীর আলম ভাইয়ের এই উদ্যোগটিকে আমরা কৃতজ্ঞতার সহিত শ্রদ্ধা জানাই। তার এই মানবিক কাজে যেন আরো এরকম যারা অসহায় দুস্থ আছেন, আরো যেন তিনি এরকম লোকের পাশে দাঁড়ান, আমি সেই আশা প্রত্যাশা করি। এবং বিশেষ করে আমার এই আবদারে তিনি যে এই কাজটি করে দিয়েছেন, আমি তার প্রতি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। এভাবে তিনি আর্তমানবতার কল্যাণে এগিয়ে যেন আরো যেতে পারেন, আমি সেই দোয়া মহান রাব্বুল আলামিনের কাছে করি। আসলে আমাদের প্রধান অতিথি মহোদয়ের সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি আসলে আমাদের মুরব্বী আকমল হোসেন সাহেবকে দুই চারটি কথা বলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নুরা ফাউন্ডেশন আয়োজিত আজকের এই ঘর উপহার হস্তান্তর অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জৈন্তাপুর উপজেলা পরিষদের বারবারের চেয়ারম্যান জনাব জয়নাল আবেদিন সাহেব, উপস্থিত আছেন আমরা চিকনাগুল ইউনিয়নের বারবারে নির্বাচিত চেয়ারম্যান জনাব জাকারিয়া সাহেব ও আরো আমাদের এলাকার ইউনিয়নের মুরব্বিয়ান, ছাত্র সমাজ, আলেম সমাজ, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই নুরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব জাহাঙ্গীর আলম সাহেবকে, যে তিনি যে এত মহৎ উদ্যোগ নিয়ে এটা গরিবর কাজে তার স্থায়ীভাবে বসবাস করার জন্য যে একটা ঘর তৈরি করে দিচ্ছেন, এতে আমি তানে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর যারা প্রবাসী যারা আছেন, প্রবাসীরা আমরার বন্ধু, এরা আমাদের গৌরব। প্রবাসীরা বিভিন্ন সময়ে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের দুঃখে সুখে তারা সাহায্য সহযোগিতা করেন। আমরা চেয়ারম্যান সাহেব আমরা যাওয়ার সময় স্বল্পতার কারণে আমি সবাইকে ধন্যবাদ দিয়া এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের সাবেক জননীত চেয়ারম্যান জননেতা এটিএম জাকারিয়া চাচাকে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই চিকনাগুলের কৃতি সন্তান, পানিছড়া পাটনিপাড়া গ্রামের লন্ডন প্রবাসী অত্যন্ত মহৎ হৃদয়ের ব্যক্তি জনাব জাহাঙ্গীর আলম, আমি ওনাকে মামা ডাকি বা উনি আমাকে মামা ডাকেন। উনার উদ্যোগে, উনার পৃষ্ঠপোষকতায় আজকে আমরা যেখানে দাঁড়িয়ে, আমাদের এই কোহাইগড় প্রথম খণ্ড গ্রামের জনাব মরহুম বরকতুল্লাহ সাহেবের স্ত্রী, উনার যে দুর্দশা ছিল, উনার ঘর ছিল না, উনার চলাফেরা উঠা বসায়, উনিও বয়োবৃদ্ধ মানুষ, উনার ছেলেদের বয়সও কম। তো উনার এই দুর্দশা, দুঃখ দুর্দশা দেখে যেভাবেই হোক, বিশেষ করে আমার ভাতিজা এবং সংবাদকর্মী জাহিদুল, তার মাধ্যমে তিনি এসেছিলেন এবং দেখেছেন, এবং তারই পৃষ্ঠপোষকতায় আজকে আমরা যেখানে দাঁড়িয়ে অত্যন্ত সুন্দর চমৎকার একটি ঘর তিনি তৈরি করে দিয়েছেন। আসলে মানুষ, আমরা, আমার বাড়িও পার্শ্ববর্তী, কিন্তু এখানে যে উনি এত সুন্দর একটি ঘর তৈরি করে দিচ্ছেন সেটা আগে জানতাম না। বেশ কিছুদিন আগে উনি আমার সাথে টেলিফোনে যখন আলাপ করেন, তখন বলেন যে আমি একটা উদ্যোগ নিয়েছি এরকম এরকম অমুককে। তখনই শুনে আমি বললাম যে আসলে মামা, সত্যি বলতে কি, উনার একটা আবদার আমার কাছে ছিল, কিন্তু আমি কোনো যথোপযুক্ত স্থান পাচ্ছি না যে উনাকে সহযোগিতা করার বা কাউকে বলার, যে এই ধরনের অত্যন্ত মানে একটা মানবেতর জীবনযাপন করছেন তাদেরকে। তা আপনি যে এই উদ্যোগটা নিয়েছেন, আমি আশা করি আর কেউ করুক বা না করুক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই দানকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। আমরা সেই দোয়াই আপনার জন্য করি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই আপনার দানের খয়রাতের উসিলায়, হ্যাঁ, আপনার সুস্বাস্থ্য, আপনার রুজি রোজগারে বরকত দান করুন, আপনার নেক হায়াত দান করুন। আমি এই কথাটি ওনাকে বলছি। তো যাই হোক, আসলে আমাদের প্রধান অতিথি মহোদয়ের এবং সহ আমিও একটা মিটিং এ যাব, সময় দীর্ঘায়িত করব না। আপনারা এখানে যারা আসছেন সবাইকে আমার একটি অনুরোধ যে আমরা সবাই আমাদের জনাব জাহাঙ্গীর আলম মামার জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যাতে ওনাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন। এবং এই যে আত্মমানবতার সেবায় উনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এই যে করোনা, বন্যা, ঝড়, ঝঞ্ঝা, এগুলাতে যারা ক্ষতিগ্রস্ত হয়, অত্যন্ত নীরবে নিভৃতে উনি দান করেন। এই ধরনের আসলে এই যে আমরা এখন অনুষ্ঠান করছি, কিন্তু এই ধরনের অনুষ্ঠান করে উনি করেন না। উনি দেখেন আজকে উনি এখানে উপস্থিত নাই, কিন্তু অত্যন্ত নিভৃতে উনি দান করে যান। আরো ওনার এই দানেরও মানে উদাহরণ আছে, নগদ অর্থ বলেন আর যেভাবেই বলেন, টিন দিয়ে বলেন আর যেভাবেই বলেন, ওনার আজকে আপনাদের সামনে বাস্তব হলে একটা প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয়ে একটা ঘর উপহার উনি দিয়েছেন। যাই হোক, আমি কোয়াইগড়বাসীর পক্ষ থেকে, চিকনাগুলবাসীর পক্ষ থেকে ওনাকে আন্তরিক আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন চেয়ারম্যান চাচাকে। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই শেষ মুহূর্তের বক্তব্যে আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সাবেক উপজেলা চেয়ারম্যান জননেতা জয়নাল আবেদিন সাহেবকে বক্তব্য নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সাউন্ড দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লাকাল হামদ। প্রথমে মহান রব্বুল আলামিনের শুকরিয়া, আমাদের জৈন্তা মায়ের এক কৃতি সন্তান, লন্ডন প্রবাসী আমাদের এই ভাই জাহাঙ্গীর, জৈন্তাপুর উপজেলার চিকনাগুল ইউনিয়নের কয়গড় গ্রামের একদম ইউনিয়ন পরিষদের পাশে এক অসহায় বিধবা রহিমা বেগম, ইতিপূর্বে আমাদের ছোট ভাই জাহিদুল এবং আরো দুজন বক্তা, ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন মামা এবিএম জাকারিয়া সহ এই ঘরের যে বর্ণনা দিয়েছেন এবং এই সভা শুরুর আগেই ওনারা বর্ণনা দিয়েছেন যে পারফেক্ট একটা সিলেকশন হয়েছে। মানুষকে তো আমরা ঘর বিভিন্নভাবে সহযোগিতা করি, কিন্তু এই ভদ্রমহিলা আসলে কেউ নাই, সত্যিকারেই উনি একজন অসহায় এবং শেল্টারলেস, যার কোনো আশ্রয় ছিল না। আমাদের ছোট ভাই জাহাঙ্গীর একটা পারফেক্ট সিলেকশনের মাধ্যমে এবং যেভাবে উনি ঘরটা তৈরি করেছেন, ঘরের যে অবকাঠামো যেভাবে তৈরি হয়েছে, আমরা প্রথমে দেখে বলেছি যে ঘরের যে সমস্ত ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, যেমন টিন দেওয়া হয়েছে, অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, ওয়ালগুলা ইট পাথর দিয়ে তৈরি করা হয়েছে, ফ্লোর ঢালাই করে দেওয়া হয়েছে, পাকঘর তৈরি করে দেওয়া হয়েছে, সার্বিকভাবে সুন্দর একটি, সার্বিকভাবে অ্যাটাচ বাথরুম সহ একটা পরিবার যাতে স্বাচ্ছন্দ্য আজকের যুগের সাথে তাল মিলিয়ে বসবাস করতে পারে, এই উপযোগী করে এই ঘরটা তৈরি করা হয়েছে। এজন্যই আমরা সকলে মিলে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রিয় ভাই জাহাঙ্গীরের পরিবার সহ যারা আছেন, সকলের নেক হায়াত কামনা করছি। ওনার পরিবার যারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, সকলে আমিন। প্রিয় বন্ধুগণ, আসুন, মানুষ মানুষের জন্য। আমাদের প্রিয় ভাই জাহাঙ্গীর যেরকম নুরা ফাউন্ডেশনের মাধ্যমে চিকনাগুলের মানুষের কাছে, জৈন্তাপুরের মানুষের পাশে দাঁড়িয়েছে, আমরা আজকে আহ্বান করব, আমাদের প্রবাসীরা যেরকম দুহাত প্রসারিত করেছে, তাদের হাত যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। তার পাশাপাশি তাদের হাত যেন সব সময় সাধারণ মানুষের, অসহায়, নিরন্ন, বিপন্ন মানুষের প্রতি প্রসারিত থাকে, সেই আহ্বান জানাচ্ছি। এবং আজকের এই অনুষ্ঠানে আয়োজন করে আমাদেরকে এখানে আমন্ত্রণ করায় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমাদের ছোট ভাই জাহিদুল সহ যারা এই অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক সহযোগিতা আছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা যেহেতু সময় কম, অন্যান্য আরেকটা প্রোগ্রাম আছে, যেন সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে সর্বোপরি নুরা ফাউন্ডেশনও উত্তরোত্তর সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করছি। ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন সাবেক চেয়ারম্যান মহোদয়কে। সম্মানিত উপস্থিতি, আসলে সমাপনী বক্তব্য, দুটি কথা বলেই তিনি দোয়ার সাথে আজকের এই অনুষ্ঠান সমাপনী করবেন আমাদের সাবেক জননীত ইউপি সদস্য, বিশিষ্ট মুরব্বী শ্রদ্ধাভাজন হাফেজ আব্দুল মুসাব্বির ফরিদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নুরা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত নুরা ফাউন্ডেশনের কর্ণধার জনাব জাহাঙ্গীর আলম ভাইয়ের আর্থিক সহযোগিতায় রহিমা বেগমের একটি ঘর নির্মাণ করে দেওয়া আজকে আমরা আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, আমাদের এই এলাকাকে ধন্য করেছেন আমাদের জৈন্তাপুর উপজেলার সাবেক স্বনামধন্য চেয়ারম্যান জনাব আলহাজ জয়নাল আবেদিন সাহেব, চিকনাগুল ইউনিয়নের স্বনামধন্য জননন্দিত চেয়ারম্যান জনাব এবিএম জাকারিয়া ভাই এবং আমার সহযোদ্ধা সাবেক মেম্বার 5 নম্বর ওয়ার্ডের জনাব মসজিদের মুতল্লি জনাব আকমল হোসেন চৌধুরী সহ এলাকার অনেক যুবক এবং পর্দার আড়ালে আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু আমাদের হাতে সময় কম, আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিরা জৈন্তাপুর একটি সভায় যাবেন, সেই জন্য আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত করছি না। আমি শুধু জাহাঙ্গীর আলম ভাইকে দোয়া করব, আমরা সবাই মিলে দোয়া করব যেন সুস্বাস্থ্য সহ উনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ওনার নেক হায়াত কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দোয়া করলে আপনি।
صلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
وقنا عذاب
القبر وقنا عذاب الحشر وقنا عذاب السكرات الموت. اللهم إنا نسألك الجنة وجنة الفردوس ونعوذ بك من النار.
আয় আল্লাহ, আমরা জোহরের নামাজ পড়ে আমরা এক জনকল্যাণমূলক কাজের সাথে অংশীদারিত্ব হয়েছে। আল্লাহ, আমাদের এই কাজকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ, জাহাঙ্গীর আলম ভাই আর্ত মানবতার সেবায় যে সহযোগিতা করেছেন, আল্লাহ, জাহাঙ্গীর আলম ভাই প্রবাসী একজন ব্যক্তি এবং প্রবাসী আরো যারা আমাদের ভাইরা রয়েছেন, বারবার বিভিন্ন বিপদের সময় আমাদের জৈন্তাপুর তথা চিকনাগুল ইউনিয়নের আর্থিক সহযোগিতা দিয়ে যারা সহযোগিতা করেছেন, সবাইকে আল্লাহ তুমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নাও। আল্লাহ, তাদের যারা সহযোগিতা করছেন, আল্লাহ তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করো। আল্লাহ, যারা আমরা জীবিত আছি, আমাদের সকলের সুস্থতার সাথে নেক হায়াত দান করো। আল্লাহ, আমাদের যারা গার্জিয়ানরা ইতিমধ্যেই ইহকাল থেকে পরকালে চলে গেছেন, আল্লাহ তো সকলের প্রতি আল্লাহ জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নাও। আল্লাহ, যে মহিলাকে এই ঘরটি দেওয়া হয়েছে, সেই ঘর আল্লাহ তুমি নেককার এবং বরকতময় করিয়া দাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
ও ঘরর চাবি।
জসিম, লাইভ চলে, ঠিক আছে।
তালাটা আমার নাতির কাছে রাখা আছে। তান যে তালা ছাড়া চাবি দিরা, উদ্দেশ্য ভালা না। আমরা বুঝছি এটা। ও তো বুঝছি, এখন নাতি যে তালা দিলা না।
জুবের, কোথায় নিস না বা?
একটু পিছে যা।
ও জুবের, কোথায় নিস?
ভাই, মোবাইলটা দাও। ও, ওটা পিছে যাও। সব পুরা ধরবো। ডাবলু, সামনে দেখ, পুরা ফ্রেম আইতো।
বাবা, পুরা, পুরা জিওটা আইতো।
চেষ্টা বাগো। সামনে আগো। হইছে না, ডাবলু হইছে না, আমি দেখি আনতে না।
বলতে পারেন না আপনারা।
ও ডাবলু। নিচে সূর্য ছাড়িয়া, ও আরো সামনে আগে, আরো সামনে আগে, এই মোবাইলে
ও ক্যামেরা তোমার মোবাইল আসাইছে মনে হয়।
ও ছবিটা তো সুন্দর করে মোবাইলে।
ভাই, এই একটু তো জাস্ট খালি।
একটা ছবি হইছে না, আমি দেখলাম।